হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল 8টা। 8টা থেকে ভিডিওটা শুরু করছি, রান্নাঘর থেকে শুরু করছি। এখন করছি বাবুর জন্য একটু সুজি বানাচ্ছি। ও এখন ঘুমোচ্ছে, ওঠেনি, উঠবে। তো দেখলাম সুজিটা বানিয়ে নিই, আর উঠে গেলে সে আবার সে কান্নাকাটি করবে, করতে দেবে না। ওই জন্য বাবু এখন ঘুমাচ্ছে, আমি সুজিটা করছি। তো সারাদিন কি করি না করি তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলে তো সুজিটা এখন হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। দেখি যাই বাবু উঠলো নাকি দেখি, ও আবার উঠে পড়বে এবার। এই দেখো বাবু এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। তো খাবারটা রেডি করে নিয়ে আসলাম, উঠুক, তারপর মুখ টুক ধুয়ে দেবো, খাওয়াবো, পড়াতে বসাবো, তারপর আমার বাকি কাজগুলো সব করব। খুব ঘুমাচ্ছে।
তো আমি দেখলাম বাবু ঘুমাচ্ছে যখন, তো আমি স্নানটা করে আসি। তো স্নান করে এসেই দেখছি মা কুমড়ো কাটছে জলখাবারের জন্য, কুমড়ো তরকারি হবে। মাকে বললাম তাহলে আপনি কেটে দিন, আমি তরকারিটা করে নেব। আর বাবু তো ঘুমাচ্ছে, ঘুমাক, তাহলে তরকারিটা করে নেওয়া হবে। তো চলে আসলাম রান্নাঘরে, তরকারিটা বসিয়ে দিচ্ছি। এখন আমি চুলটা ছেড়ে রেখেছি, আজকে মাথায় স্নান করেছি, চুলটা ভিজে আছে। তো ঝটপট আমি তরকারিটা করে নিই, বাবু এখনও ঘুমাচ্ছে। তরকারিটা হচ্ছে, আর এদিকে বাবু এই দেখো উঠে গেছে। বাবুকে নিয়ে চলে এসেছি কলতলার দিকে, ওকে ব্রাশ করিয়ে দেব। আর কিছুতেই ব্রাশ করতে চাইছে না জানো তো, এটা সেটা ভুলিয়ে দেখিয়ে মানে ব্রাশ করাচ্ছি। ওই যে দেখো কি করছে, একবার ওটা নেবো, এটা এটা নেবো, এই গল্প বলে বলে গল্প বলে বলে ওকে আমি ব্রাশ করাবো। ওই দেখো কি করছে, ওর পিছনে এত সময় দিতে হয় না আমাকে। ওই দেখো না, কাজেরও অনেক দেরি হয়ে যায়।
আজকে তুমি কি খাবার ওটা? এই দেখো আমি করে রেখে দিয়েছি, দেখেছো? তোমার জন্য আমি কি করি, ই মা কি হয়ে গেছে না, দেখো বাবু কি হয়েছে। বাবু এখন খাবে। এই মুখ টুক ধুয়ে এলো, জামাটা চেঞ্জ করে দিলাম, দিয়ে বাবু এখন খাবে। নাও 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 বসো, দেখো কি হয়ে গেছে, স্নান হয়ে গেছে। কি হয়ে গেছে, কি হয়ে গেছে, একদম প্লেন, কি সুন্দর না সুজিটা বসে গেছে গো। কখন করেছি বলো তো আমি, কখন করেছি? তুমি উঠছই না, উঠছই না তাহলে হনুমান। বাবু কখন থেকে ঘুমাচ্ছে, উঠছেই না, উঠছে না। ওইদিকে গুড মর্নিং বলে দাও, তোমার এখন গুড মর্নিং হলো। কটা বাজে এখন? 9:35। বলে দাও, বলে দাও, বলে দাও তোমার গুড মর্নিং বলো। উঠো উঠো, উঠে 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 বলো। দেখতে পাওয়া যাচ্ছে না তো? হ্যাঁ, দেখতে পাওয়া যাচ্ছে না।
এই তো যাচ্ছে।
কই কই রে? এই রে, বলো গুড মর্নিং।
মানে
হ্যাঁ, বাবুর এখনই ওর গুড মর্নিং হলো কেন বলো তো? ওই 9:35 বাজে এখন উঠলো। হনুমান চলো, জলটা খেলি কিন্তু খাবি কখন?
জল,
হ্যাঁ, সুজিটা তো খেতেই পারবে না তাহলে তুমি। না না না, হ্যাঁ অনেক খেয়েছো।
অনেক জল খেয়ে
এই দেখ, এই দেখ কত সুন্দর হয়েছে দেখ বাবু, একবার হাত দিয়ে দেখ। এই এই দে দে দেখ দেখ দেখ, এই এই দে দে দে, এটাতে হাত দিয়ে দেখ একবার কেমন হয়ে গেছে দেখ।
ও একটা দিব।
কোনটা নিয়ে আয় রে। সবাই বাড়িতে মিষ্টি কম আছে, লাল চা আবার মিশিয়ে দিলাম। অনেকে থাকে তো MX এরকম থাকে।
কোথায় যাবা মা?
এসো খাবে। এই তো তোমার খাবার রেডি একদম। এই তো খাবার রেডি করে নিয়ে চলে এসেছি।
খেয়ে কোথায় যাবা?
খেয়ে খেয়ে মামার বাড়ি যাবো।
না বীরবল যাবা।
ও বীরবল, হ্যাঁ বীরবল বাজার যাবো। চলো।
পুকুর আছে না?
হ্যাঁ হ্যাঁ,
না
আঁচুড়ে দিয়ে ওখানে সরু সিং করে
দেখতে হবে।
দেখ দেখো দেখবা।
কই এদিকে বসি, বসো বসো বসো।
কামড়াইছে।
না না নাই, দেখতে হবে, ঘাম, প্রচন্ড ঘাম হয়েছে,
না না, কামড়াইছে
দেখতে হবে যে ইয়ে চুলটা আসবে।
সরু সিং আঁচুড়ে।
বাবু তো সকালে সুজিটা খাই নাই, তাই এখন ম্যাগি করে নিয়ে এসেছি, এখন ম্যাগি খাবে।
মা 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 গো,
কি?
বলছে কিউটো জয় খেতে খেতে মরে গেছে সে ছেলেটা।
হ্যাঁ
মা মা, কিন্ডার জয় খেতে খেতে একটা ছেলে মরে গেছে
বাসন কথা খাচ্ছে সকাল।
তাই কোথায় রে
ওইখানে।
চা? এইটা এইটুকু চা।
ওই কাপড়টা কে খাবে?
এই দেখো বাবুকে
বাবু তো ইয়ে খাবে।
মাকে দিয়ে চা তোমার করাইতে হবে। দেখ
ও মা, ও মা,
ওই শুদ্ধ খাও কেন?
এনে
চা খেতে নাই, শুদ্ধ খাও।
ও মা, বোন দেবে।
আমার থেকে হাফ নিল। একটুখানি করেছি, বেশি করিনি, একটু পর করবো আবার চা।
ও মা, বোন দেবে।
বাবুর আন্টি করেছিল, দিয়েছিল, ওটাই খেলাম, খাচ্ছি। শাশুড়ি মায়ের খাওয়া হয়ে গেছে,
আমি
খাওয়া হয়ে গেছে। আমি উপরে পুজো করছিলাম, এসে চাটা দেখলাম রাখা আছে, খেয়ে নিয়ে গরম করলাম।
ও মা, মেঘা দাদু
মেঘা দাদু,
মাস
মাস্টার দাদু,
না, মেঘা দাদু
স্যার স্যার
স্যার এসছে পড়াইতে।
স্যার নয়, মেঘা দাদু।
তুমিও পড়বে, পড়বে নাকি তুমি?
ও ও
আমার ছিল ব্যথা হইলো ভাই, লেগে গেছে, ভালো হয়ে যাবে।
তোমাকে।
মা তো সবজিগুলো সব কেটে দিয়েছে, ওই যে সবজিগুলো কেটে সব রেখে দিয়েছে। এবার সব ধুয়ে আমি রান্না বসাবো। রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। এখন আমি শাকটা ছুঁকে নেব, ওই যে পাট শাক। আর পাট শাকটা ছুঁকতে গিয়ে এত আওয়াজ হয় না কি বলবো, প্রচণ্ড আওয়াজ হয়। তো আমি আওয়াজ শুনে হেসে ফেলেছি। আর হবে ওই ইঁচড়ের তরকারি, কালকে হাফ হয়েছে, আজকে হাফ হবে ইঁচড়ের তরকারি। ইঁচড়টা সিদ্ধ করা হয়ে গিয়েছে, এবার ইঁচড়টা রান্না করে নেব। আর হবে মাছের ঝোল। বাবু ওর কাকুর সাথে বাজার গেছিলো, ওই যে আমুল কুল নিয়ে এসছে, তো আমাকে দেখাতে এসছে, রান্নাঘরে ঠাম্মার সাথে এসছে, বলছে মাকে দেখিয়ে আসি, আমুল কুল নিয়ে এসছি। তো বাবুকে বললাম, বাবু আমাকে একটু দাও। তো বাবু বলছে না আমি দেবো না, দেবো কেন, এরকম বলছে। আমার বাবুর কথাগুলো শুনে এমন হাসি পায় না কি বলবো। আমি বললাম দাদুর কাছে যাও, আমি রান্নাটা করে নিই। আর মা বাইরে উনুনে ভাত বসিয়েছে, দাদুর কাছে থাকবে, তারপর রান্নাটা করে নেব। আর বারবার রান্নাঘরে আসছে, মাকে দেখতে আসছে, কিছু হচ্ছে না হচ্ছে বাইরে মা করে ছুটতে চলে আসছে রান্নাঘরে। তো এই রান্না হবে, তারপর বাবুকে স্নান করাবো।
রান্না হয়ে গেছে, এখন বাবুকে আমি স্নান করাচ্ছি। আর এক বালতি সার্ফ মাখানো ছিল জানো তো, সেই সকালে ভিজিয়ে রেখেছিলাম, আমি সকালে সময় পাইনি কাচতে, তো আমি বললাম থাক আমি রান্নার পর কেচে নেব। তো এখন হ্যাঁ সেইগুলোই কেচে নিচ্ছি। মানে আমার বরের হ্যাঁ, দুটো প্যান্ট আছে, আমার মেয়ের জামা, ছেলের জামা, এগুলোই কেচে নিচ্ছি। এ দেখো এখন বাজে রাত্রি 8টা, হরিনাম এসছে, এখন প্রণাম করছি। বৈশাখ মাসে তো প্রতিদিনই হরিনাম আসে, তো এখন আমাদের বাড়িতে এখন হরিনাম এসছে, এখন প্রণাম করছি। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের নতুন একটা ভিডিওর সাথে। শুভরাত্রি।